পয়েন্টে পয়েন্টে কথা বলি, ওদের জয়েন্টে জয়েন্টে জন্য ব্যথা করে। কি বলবে ওরা? যে ISF ভোট কেটে বিজেপির সুবিধা করে। এর ওষুধ আজকে আমি একটু দিয়ে যেতে চাই, আপনারা শুনতে চান? একটু হাত তুলুন তো, কারা শুনতে চান? দূরে যা হাতটা তুলে রাখুন, হাতটা তুলে রাখুন। দূরে যারা আছেন শুনতে চান তো নাকি? এই যে বলে না ওরা যে কি ভোট কেটে বিজেপি আসবে, ISF ভোট কেটে ওষুধটা আজকে আমি দিয়ে যেতে চাই। একটা এগ্রিমেন্ট হোক, ISF এর প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান লিখবে, সই করবে। তৃণমূলের প্রতিষ্ঠাতা মমতা ব্যানার্জি লিখে সই করবে। কি লেখা থাকবে ওখানে? লেখা থাকবে, কি লেখা থাকবে? আব্বাস ভাইজান লিখবে, ISF দু হাজার ছাব্বিশ নির্বাচনে যেখানে যেখানে প্রার্থী দেবে, ভোট কেটে যদি বিজেপি আসে সমস্ত দায়ভার ISF নেবে, তৃণমূল যা শাস্তি দেবে ISF মাথা পেতে মেনে নেবে। আরো লিখে ওর নিচে আব্বাস ভাইজান সই করে দেবে। আর ওই ওই চুক্তিতে, ওই এগ্রিমেন্টে মমতা ব্যানার্জিকে লিখতে হবে, তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে, ভোট কেটে যদি বিজেপি আসে তৃণমূলকে তার সমস্ত দায়ভার নিতে হবে এবং ISF যা শাস্তি দেবে তৃণমূলকে মাথা পেতে মেনে নিতে হবে। কাজ শেষ? কি গো, কাজ শেষ? আমি যদি ভোট কেটে বিজেপিকে আনতে চাই তাহলে আমি কি সই করবো? আমি কি সই করবো? বড় ভাইজানকে সই করতে দেবো? করবো না। আর মমতা ব্যানার্জি সত্যিকার অর্থে যদি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে চায় তিনি সই করবেন? মনে হয় মমতা ব্যানার্জি সই করবে? আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, মমতা ব্যানার্জি সই করবে না। মমতা ব্যানার্জি বিজেপিকে নিয়ে এসে এখানে বিরোধী করে রেখেছে যাতে ওইটা ওরা অন্য কাউকে না ঢুকতে পারে, অন্যায়ের বিরুদ্ধে কথা না বলতে পারে, সেই জন্য করে রেখে দিয়েছে। এবার আপনি আমি আওয়াজ তোলা যদি তুলি, বাই চান্স হয়তো মমতা ব্যানার্জি সই করে দিয়েছে, আর এদিকে আমাদের বড় ভাইজান সই করেছে। দেখবেন সকালে সই হয়েছে এগ্রিমেন্ট, সন্ধ্যাবেলায় তৃণমূলের দলের অনেক নেতারা তিহার জেলের লাল চা খাচ্ছে। বুঝতে পারছেন না? লাল চা কেন বললাম? জেলে দুধ চা হয় না, আমি জেল খেটে এসেছি তো সেই জন্য বলছি আপনাদের। এই দেখেন, এই এখানে এটা আছে, দুবার জেল খেটেছে। আমাদের বিশ্বজিৎ চলে গেলেন, যেখানে অনেকজন আমরা জেল খেটেছি। জেলে লাল চা দেয়, দুধ চা দেয় না। এখানে যদি সকালবেলা মমতা ব্যানার্জি সই করে এগ্রিমেন্টে যে বিজেপিকে আটকানো সই হচ্ছে, একদিকে আব্বাস ভাইজান বিজেপিকে আটকানো সই করছে, অপরদিকে মমতা ব্যানার্জি বিজেপিকে আটকানো সই করছে। যেই সই করবে তাহলে তাহলে কি করবে? সেন্ট্রাল দিল্লি রেগে যাবে। দিল্লি যদি আমাকে এত এত দিয়ে রাখে তাহলে আমার উপর রেগে যাবে, ইডি সিবিআই পার্টি আমার সব তুলে নিয়ে চলে যাবে, আমাকে সমেত তুলে নিয়ে চলে যাবে। আর দিল্লি যদি আমাকে এত এত দিয়ে রাখে তাহলে আমি সই করবো না, ঠিক ঘুরিয়ে ফিরিয়ে কেটে পালাবো।
আমার তো ভাই ভয় নেই, আমি তো রাজি আছি, আমি আমার আমার বড় ভাইজান রেডি আছে সই করার জন্য। কিন্তু চাকরি চোর, কয়লা চোর, বালি চোর, শিক্ষা চোর, আপনার অধিকার চোর, বাচ্চাদের যে হোস্টেলে থাকবে তার টাকা চোর, ফাইল চোর, সাথে সাথে ওই ফাইল মানে ওই দিকের ফাইল নয়, মানে হাজারো হাজারো ফাইল চুরি হয়ে গেছে। এই শুধু ওই ফাইলটা নয়, ও তো নাটক চলেছে বিজেপি আর তৃণমূল, ওটা ফাইল চোর বলা যাবে না, নাটক চলেছে, বোকা বানানো হচ্ছে। আমি আপনাদের বলি, এই চুরি করতে করতে কি করেছে, মৃত মানুষের চোখ এটা চুরি করে নিয়েছে। বারাসাতে দেখলেন না, এই যে অন্যায় করে এত অবধি হয়ে গেছে ওদের। এরা শুধু বিজেপি এদেরকে এখনো বাইরে রেখেছে, এটাই ওদের সৌভাগ্য। আমি একদম রেকর্ড হচ্ছে তো, এই যে রেকর্ড হচ্ছে তো, এ কোনো একটা রেকর্ড দেবে তৃণমূলের নেত্রীর কাছে যাবে, কোনো একটা রেকর্ড বিজেপির নেতার কাছে যাবে, যাবে দূরে বসে হয়তো রেকর্ড করছে। আমি চ্যালেঞ্জ করে বলছি, তৃণমূল এতদিন অর্ধেক মিনিস্ট্রি জেলের মধ্যে থাকতো, তৃণমূলের অর্ধেক নেতা তখন জেলে থাকতো যদি সঠিক বিচার করতো বিজেপি। কিন্তু বিজেপি তো ছেড়ে রেখেছে। এইবার বিজেপি ছেড়ে রেখেছে কেন? বিজেপিকে বাংলায় আস্তে আস্তে জায়গা করে দেওয়া হচ্ছে। আর এগ্রিমেন্ট করা মানে বিজেপিকে আটকানো হবে, তো বিজেপিকে আটকানো করলে গুসা হয়ে যাবে, ও তোমার দলের নেতাগুলোকে আমি ছেড়ে রেখেছি চুরি করার পরেও, গরু চোর, বালি চোর, কয়লা চোর, শিক্ষা চোর, মানুষের মৃত মানুষের চোখ চোর, এই চোরগুলোকে ছেড়ে রেখেছি, আর তুমি আমাকে আটকানোর জন্য আব্বাস সিদ্দিকীর সাথে এগ্রিমেন্ট করছো, দাঁড়াও আমি ইডি সিবিআই পাঠাচ্ছি, সব কটাকে ধরে চালু ডাব্বায় টেনে তুলে দিল্লিতে নিয়ে আয়, আর নাহলে তাড়াতাড়ি আনতে হবে, ফ্লাইটে ওদেরকে তোল, কার্গো ফ্লাইটে তুলে মাল যেমন গুদামের মাল যায় ওরকম ভাবে নিয়ে চলে যাবে। বুঝতে পারছেন? তাহলে আজকের পর থেকে যদি কেউ বলে যে আব্বাস ভাইজানের দল বা নওশাদ সিদ্দিকীরা, বিশ্বজিৎ মাইতিরা, সাবির সাবির দ্বারা এদেরকে ভোট দেওয়া মানে বিজেপি সুবিধা করে দেওয়া বা এরা ভোট কেটে বিজেপিকে নিয়ে আসে, তাদের উত্তর কি দেবেন আপনারা? ভাই অত বকে লাভ হবে না, চলো এগ্রিমেন্টে আসো। নওশাদ ভাইজান বলে গিয়েছে বিজেপিকে আটকানোর জন্য এগ্রিমেন্ট করার জন্য প্রস্তুত আছে। আজকের পর থেকে তো বলবে এটা।
আর আপনাদের ভূমিপুত্র মাস্টার নাসিরউদ্দিন মীর সাহেব যেখানে শেষ করলেন আমি ওখান থেকে বলবো। আজকে বস্ত্র বিতরণ অনুষ্ঠান আছে, এখান থেকেই বস্ত্র, শীত বস্ত্র দেওয়া হবে, আপনারা জানেন। তবে আমরা নীতিগত বলুন, আদর্শগত বলুন, একটা জিনিস থেকে আমরা একটু দূরে থাকতে চাই। কি? ভলেন্টিয়ার ভাইরাও বাইরে দাঁড়ান তো, এই দড়ির বাইরে চলে যান ভলেন্টিয়ার ভাইরাও। একটা শীত বস্ত্রের দাম কত হবে? আড়াইশো টাকা, চারশো টাকা, সাড়ে চারশো টাকা। স্টেজে তুলে দশজন মিলে ধরবে, আর ওদিকে গরিব মানুষটা নেবে, ছবি তুলে ভাইরাল হবে। ওই ফুটেজ খাওয়ার রাজনীতি আইএসএফ করতে চায় না।
অনেক সময় কি হয়, স্টেজে রাখতে হয়, না রাখলে বলে বস্ত্র বিতরণ করছো, বস্ত্রই নেই বলে আমাদের আবার সমালোচনা করবে, সমস্যা অনেক। দেখুন, আমরা একটু মূল্যবোধের রাজনীতি করতে চাইছি। মানুষের গরিবী অসহায়ের সুযোগ নিয়ে আমি মার্কেটিং করব, ওই রাজনীতি আমরা করতে চাইছি না। যার দরকার যদি স্টেজ থেকেও দেওয়া হয়, ক্যামেরা বন্ধ করে আমরা সেখানে গিফটগুলো দিই। আমরা প্রতীকী হিসাবে আমাদের দলের নেতৃত্বদের হাতে আমরা তুলে দিই যে এটা আপনারা এই সূচনা হলো। এটা নিয়ে সকাল থেকে এখানে প্রোগ্রাম চলছে, রক্তদান শিবিরের প্রোগ্রাম হয়েছে আনিস খানের স্মরণে। আপনারা জানেন আপনাদের ছেলে আনিসের ওপরে কিভাবে প্রাণঘাতী হামলা চালানো হয়েছিল, ওটা আপনারা ভালো করে জানেন, এবং তাকে প্রাণও মেরে ফেলা হয়েছিল। তার স্মরণে রক্তদান শিবির, প্রায় কত রক্তযোদ্ধা? একশো সত্তরের অধিক রক্তযোদ্ধা রক্ত দিয়ে আনিসকে স্মরণ করেছে। এখন অধিকার সভা, ওয়াকাফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের জন্য, সাথে সাথে এসআইআর নিয়ে যেভাবে নাগরিকদেরকে হয়রানি করা হচ্ছে এটার প্রতিবাদে। আপনার ম্যাপিং এ আপনার নাম চলে এসেছে, ম্যাপিং ঠিক হয়ে গিয়েছে, কিন্তু নির্বাচন কমিশনের একটা ভুল নির্দেশনা, তাই বলবো আপনাকে আমাকে পেরেশানির মধ্যে করা হচ্ছে। নামের বানান ভুল, আকার একার ভুল, আগে পরে ভুল, এই নিয়ে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। বয়স্ক লোক যাকে শুনানিতে ডাকা হচ্ছে, বাইরে রাজ্যে যারা আছে তাদেরকে শুনানিতে ডাকা হচ্ছে। ইতিপূর্বে আমরা ভারবালি এটাকে প্রতিবাদ করেছিলাম, এখন ওই বিষয়টা সুরাহা হয়েছে। কিন্তু যাকে ইচ্ছা তাকে শুধু একার ওকার ভুলের জন্য যেভাবে হয়রানি করা হচ্ছে এটাও বন্ধ করতে হবে, অন্যথায় এর জবাব কিন্তু আমরা নেব। আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যে আমি এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করে রেখেছি। আমার যে উকিল সাহেব আছেন তাকে এই বিষয়বস্তুটা বলেছি, তিনি আমাকে জানিয়েছেন এক্স্যাক্ট কি কি হচ্ছে, কোন কোন জায়গায় সমস্যা মনে হচ্ছে, কোন কোন জায়গায় বিভ্রান্ত করছে মনে হচ্ছে, ওইটা নোট করে পাঠাতে, প্রয়োজনে নতুনভাবে মামলা করতে পারি, অথবা যে মামলা চলছে তার সাথে এটা আমি অ্যাড করে দেব।
কিন্তু আপনাদের বলবো, অহেতুক ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। ভোটার লিস্টে নাম তোলা থাকা নিয়ে নাগরিকত্বের জাস্টিফাই হবে না, এটুকু মাথায় রাখবেন। আপনি নাগরিক, আপনার অধিকার আছে। হয়তো কাগজের একটু ভুলের জন্য আপনার কেউ যদি নাম কাটে, সেই নাম আপনি আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। আতঙ্কিত হয়ে কোনো কোনো পন্থা অবলম্বন যেন করে ফেলবেন না, এটা অনুরোধ করছে। আপনাদের আমাদের বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আমাদের বলেছিল, অনেক আগে আমাকে জানিয়েছে, সুপ্রিম কোর্টে উকিল রেডি করতে বলেছে। কোন আমার একটা দলিত মা হতে পারে, আদিবাসী বাপ হতে পারে, মুসলিম ভাই হতে পারে, হিন্দু বোন হতে পারে, কোনো দেখার দরকার নাই। কোন একজন বৈধ ভোটারের নাম যদি কাটা যায়, তার হয়ে আইনি লড়াই করার জন্য সুপ্রিম কোর্টে আমাকে যাওয়ার নির্দেশ আমাদের বড় ভাইজান দিয়েছে। সুতরাং আপনারা ভয় পাবেন না। কে হিন্দু কে মুসলমান দেখার প্রয়োজন নাই। সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী আপনি ভারতীয় নাগরিক, আপনার আঠারো বছরের ঊর্ধ্বে বয়স, আপনার ভোটদানের স্বাধীনতা আছে। কোন রাষ্ট্র নামক ষড়যন্ত্রের শিকার হয়ে যদি আপনার এই ভোটদানের স্বাধীনতা কেড়ে নেয়, তাহলে আমরা দিল্লিগামী ফ্লাইট ধরে সুপ্রিম কোর্টে গিয়ে আপনার হয়ে লড়াই খাম চিহ্ন করবে। আপনি ঘরে বসে থাকবেন, আপনি ঘরে থাকবেন, নিশ্চিন্তে থাকবেন। আপনার নাম ফতেমা হতে পারে, আপনার নাম সরস্বতী হতে পারে, আপনার নাম সৌমেন হতে পারে, আপনার নাম শামসুদ্দিন হতে পারে। আইএসএফ এ বিভেদ দেখবে না। আপনার ভোটাধিকার যদি কেউ কেড়ে নেয়, আপনার পাশে রাজ্য দাঁড়াক না দাঁড়াক, আপনার পাশে কেউ থাকুক আর নাই থাকুক, আপনি নিশ্চিন্তে থাকবেন, আপনার পাশে খাম চিহ্ন থাকবে, আইএসএফ পার্টি থাকবে। অহেতুক হয়রানি করা হচ্ছে, এই হয়রানির আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। অবিলম্বে সুরাহা করা হোক, সহজভাবে এটাকে হ্যান্ডেল করুক, এ দাবি আমরা ইসিআইয়ের কাছে করছি। বন্ধুগণ, যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। দূরে কাছে অনেকে আছেন, মায়েরা বাপেরা যারা আছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই স্টেজে রাজ্য কমিটি থেকে শুরু করে জেলার নেতৃত্ব, বিধানসভার নেতৃত্ব, অঞ্চল নেতৃত্বরা আছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই মিডিয়ার বন্ধুদের। পরিশেষে ধন্যবাদ জানাই জগৎবল্লভপুর থানার প্রশাসনদেরকে, যাদের সহযোগিতাতে আজকের এই প্রোগ্রাম আমরা সুষ্ঠুভাবে করতে সক্ষম হয়েছি। আজকের অধিকার সভাতে আপনারা দেখতে পাচ্ছেন একাধিক বিষয় নিয়ে চর্চা লেখা আছে।
ওবিসি সংরক্ষণ পুনর্বহল এবং ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের দাবি। আপনারা জানেন এখানে আমার অনেক দলিত মায়েরা থাকেন, দলিত বাপেরা থাকেন, দলিত ভাইয়েরা থাকেন, মাইনরিটি সমাজের মানুষ থাকেন, আদিবাসী সমাজের মানুষ থাকেন। আপনাদেরকে একটু জানতে হবে পশ্চিম বাংলায় যে সরকারটা চলছে এর নোংরামিটা একটু জানতে হবে। কিভাবে দলিত, আদিবাসী, মুসলমান সহ পিছড়ে বর্গের মানুষের অধিকারকে কেড়ে নিচ্ছে, আপনাদেরকে একটু জানতে হবে। একটু গুগল করলেই দেখতে পাবেন যে একশো জন সরকারি কর্মচারী যদি চাকরি পায়, হান্ড্রেড পয়েন্ট রোস্টার অনুযায়ী, সংরক্ষণ অনুযায়ী বাইশ জন আমার দলিত হিন্দু ভাই চাকরি পাবে। আমরা কি দেখছি, খাতাই কলমে একশো জন সরকারি চাকরি করলে বাইশ জন পিছড়ে বর্গের আমার হিন্দু ভাই চাকরি দলিত পেলেও প্রকৃত দলিত ভাই চাকরি পাচ্ছে না, প্রকৃত এসসি ভাই বাইশটা পাচ্ছে না। অর্থাৎ আসল দলিত ভাইরা চাকরি পাচ্ছে না, নকল মানুষ দলিত সেজে, এসসি সেজে দলিত ভাইদের কোটাতে তারা লাত মেরে প্রকৃত দলিত ভাইকে বৈষম্যের শিকার হতে হচ্ছে। একশো জন সরকারি কর্মচারীর বাইশ জন যে দলিত হওয়ার কথা, সেটা রাজ্য সরকার খাতাই কলমে অফিসিয়ালি করলেও প্রকৃত দলিতদেরকে চাকরি দিচ্ছে না, নন দলিতরা চাকরি পেয়ে যাচ্ছে। তাই আজকে আমাদের এই মঞ্চ রাজ্য সরকারের কাছে বার্তা দিতে চাই, সত্যিকারের অর্থে যদি আপনি পিছিয়ে বর্গের হিন্দু সমাজের মানুষকে আপলিফটমেন্ট করতে চান, এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে যত ফেক এসসি সার্টিফিকেট আছে ওইগুলোকে বাতিল করতে হবে। প্রকৃত আদি দলিত ভাইদেরকে তাদের হাতে সার্টিফিকেট তুলে দিতে হবে এবং যারা ফেক সার্টিফিকেট দিয়ে দলিত ভাইদের কোটায় চাকরি করছে সেইগুলোকে বাতিল করে প্রকৃত গরিব হিন্দু দলিত ভাই যারা আছে তাদেরকে চাকরিতে নিয়ে আসতে হবে। তাহলেই জানবো মমতা ব্যানার্জির দলিতদের ভালোবাসা। আজকে আমাদের এই আজকে অধিকার সভা, দলিতদের অধিকার হনন হচ্ছে, তাই Indian Secular Front, Indian Secular Front চলে যান, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সে অধিকারকে ফিরিয়ে নিয়ে আসার জন্য অধিকার সভা করছে। পশ্চিম বাংলায় দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী বাহান্ন লক্ষ আদিবাসী সমাজের মানুষ ছিলেন, জনসংখ্যার ফাইভ পয়েন্ট এইট পার্সেন্ট ছিল দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী। এখন আর সেন্সাস এতদিন হয়নি।
কিন্তু আমরা কি দেখছি, ছ পার্সেন্ট সংরক্ষণ আছে আদিবাসীদের জন্য, কিন্তু দুর্ভাগ্য পশ্চিম বাংলায় সরকার চলছে না, এটা একটা সার্কাস চলছে। খুব বেশি হলে পশ্চিম বাংলায় এখন আদিবাসীর সংখ্যা খুব বেশি হলে এক কোটি হবে, কিন্তু তথ্য তুলে দেখুন দেড় কোটি এসটি সার্টিফিকেট, আদিবাসী হওয়ার যে সার্টিফিকেট বিলি হয়ে গেছে। তার মানে অলরেডি কম করে পঞ্চাশ লক্ষ মানুষ যারা আদিবাসী নয় তারা আদিবাসী সেজে আদিবাসী ভাইদের যে সুযোগ সুবিধাগুলো আছে তারা লুটে খেচ্ছে, আর আমাদের রাজ্য সরকার আদিবাসী প্রেমী বলে নিজেকে জাহির করছে।